এটা হচ্ছে তিনতলা চারতলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা কমপ্লিট করা একটা বাসা। আজকে হচ্ছে আমরা এখানে স্মার্ট ট্যাঙ্ক ডিভাইসটি ইনস্টল করব। আমাদের সাথে ফারুক ভাই এবং যুবরাজ ভাই। এটা হচ্ছে আমাদের প্যাকেট, আমরা নিয়ে আসছি আশি ফিট তার দিয়ে। এখানে হয়তো আমরা ডিভাইসটা সেট করব। আমরা এখন ছাদে চলে যাব, একদম ছাদে গিয়ে সেন্সর লাগিয়ে তারগুলো টেনে নিচের দিকে নিয়ে আসতে থাকবো। ছাদে চলে আসলাম। এখানে হচ্ছে আমাদের দুইটা ট্যাঙ্ক। ও, এটা হচ্ছে সেন্সর। আমরা এখন সেন্সরটা একটু খুলবো। এটা হচ্ছে আমাদের সেন্সর। এটা আধুনিক প্রযুক্তিতে করা। এটা আগের মতো যে তার পানিতে চুবায় রাখতে হয় না। আমাদের এই সেন্সরটি থাকবে ট্যাঙ্কের ছাদে। আমাদের যে স্ক্রুর জায়গা আছে, স্ক্রুর হোল দিয়ে আমরা হচ্ছে ট্যাঙ্কের ছাদে হচ্ছে স্ক্রু দিয়ে আটকে দেবো। আর যে সাথে কেবল দেওয়া আছে, এটাতে শুধু মোবাইলের চার্জারের মতো জাস্ট কানেক্ট করলেই হবে। ইনার হচ্ছে এই যে দুইটা ট্যাঙ্ক আছে, একটা হচ্ছে এটাতে সরাসরি মোটরের পানি পড়ে, আর এই পাশে আরেকটা পরে লাগাইছে ট্যাঙ্ক। আমরা এইটাতে সেন্সরটা লাগাচ্ছি যেন মোটরের পানি পড়ার পর পানি ছিটকে সেন্সরের চোখে না যায়, তাই আমরা হচ্ছে এই ট্যাঙ্কটাতে সেন্সর সেট করছি। আর সেট করার পর এই যে দুইটা স্ক্রু দিয়ে জাস্ট ভিতরে লাগাই দেওয়া হয়েছে, এখান থেকে দেখানো যাচ্ছে না। আর এইখানে হচ্ছে আমাদের এই যে ওভারফ্লো পাইপ দিয়ে হচ্ছে আমাদের তারটা বের হয়ে আসে। আমরা এই যে এটা কানেক্ট করছি, কানেক্ট করা একেবারেই সহজ, জাস্ট হচ্ছে মোবাইলের চার্জার মতো জাস্ট লাগাই দিলে হয়। এটা একটু ট্যাপ করে দিবেন, ট্যাপ করে দেন, ব্যাস শেষ আমাদের এখানে সেন্সর সেটআপ কমপ্লিট। আর এখন এই যে আমরা তারটা নিয়ে এদিক দিয়ে নিয়ে একদম নিচে নামাই ফেলতেছি। ওনারা হচ্ছে তারের পাইপ লাগা দিচ্ছে যেন তারটাতে রোদে বেশি ক্ষতি না করে, এতে তারের লঞ্জারভিটি অনেক বেশি থাকবে। তো আমাদের হচ্ছে ডিভাইসটা লাগানো শেষ। আমরা এই যে এখানে ডিভাইসটা সেট করছি এই যে বক্সের ভিতরে, আপাতত এখানে ওনারা রাইখা দিছে, পরে হয়তো দিয়ে লাগাবে। এটা হচ্ছে আমাদের স্মার্টিং ডিভাইস। আমরা একদম সেটআপ কমপ্লিট। যে তাদের মূলত বাসা, তাদের বাসায় লাগাইছি। তার হচ্ছে মোবাইল কই, মোবাইল রেখে এসে বসে আছে, যাই হোক সমস্যা নাই, মোবাইলে তাদের চালু বন্ধ করে দেখাইছি। কেমন লাগলো বলো জিনিসটা?
ভালো হয়েছে।
মোবাইল থেকে চালু বন্ধ করা যায় এবং পানির পরিমাণ দেখা যায়, তারপরে হচ্ছে কখন চলছে কখন বন্ধ হয়েছে সবকিছু মোবাইল থেকে দেখা যায়। কেমন লাগলো জিনিসটা?
না, এটা একটা দারুণ জিনিস আছে। হ্যাঁ, এটা দারুণ জিনিস। কোনো পানির কোনো অপচয় নাই। হ্যাঁ, এছাড়া যখন তখন ওই যেটা অন করার কোনো ঝামেলা নাই আর। আর এটা পৃথিবীর যে কোনো জায়গা থেকেই এটা কন্ট্রোল করা যায় আর কি।
হ্যাঁ
এটা দারুণ, আমার কাছে খুবই দারুণ লাগছে এটা। আমি আশা করি সারা বাংলার ঘরে ঘরে এরকম সুবিধা সবাই পাক আর কি। ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।